আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইতিপূর্বে আপনারা আমাকে দেখেছেন বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াতে, কিন্তু হঠাৎ করে একটি খাবারের ভিডিওতে আমি কেন অংশ নিলাম এটা নিয়ে কৌতূহল থাকতে পারে মানুষের। সবচেয়ে বিস্ময়কর বিষয়, প্রায় 2 বছর আগের ভিডিও অর্থাৎ 2022 সালের একটি ভিডিও হঠাৎ করে আমার গ্যালারিতে আমার চোখে পড়ে এবং তৎক্ষণাৎ মনে হয় এটি অবশ্যই একটি মজার ভিডিও ছিল এবং আমি একটি বিশেষ উদ্দেশ্যে ভিডিওটি করেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত ভিডিওটি আর শেষ করতে পারিনি কিংবা কোথাও আপলোড করতে পারিনি। তো সৌভাগ্যক্রমে হঠাৎ করে ভিডিওটি আমার সামনে আসে এবং আমি ভাবলাম যে 2024 সালে এটি আপলোড করি এবং এর পিছনে যে কাহিনীগুলো আছে সেগুলো বর্ণনা করি। আপনারা জানেন খাবার আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ। শুধু এটি আমাদের পুষ্টি যোগায় না, বরং সামাজিক সম্পর্কে গড়ে তোলার ক্ষেত্রে এটি গুরুত্বপূর্ণ। খাবারের মাধ্যমে আমরা আমাদের সংস্কৃতি, ঐতিহ্য, আবেগ প্রকাশ করে থাকি। এই ভিডিওতে আমার ক্ষেত্রে তেমনটি ঘটেছে। সত্য বলতে আমি ভোজন রসিক, কিন্তু তার মানে এই নয় যে আমি অনেক বেশি খেতে পারি। তবে এখানে ভিডিও